বর্তমান সময়ের খুবই ট্রেন্ডিংয়ে থাকা একটি আইসক্রিম সেভয় ডিসকোন এর রিভিউ নিয়ে আজকে চলে আসলাম। আমি একটু বেশ দেরি করে ফেলেছি মনে হয়। আজকে দুটো আইসক্রিম নিয়েছিলাম, একটা সেভয়েরই বরাবর যেটা চকলেট আইসক্রিম আর একটা ডিসকোন আইসক্রিম। তো চলুন দেখি রিভিউ কী অবস্থা, খেতে কেমন। আমি আসলে অনেস্ট রিভিউটা দেওয়ার ট্রাই করব। আমি একটু আইসক্রিমটা দেখছিলাম, যেহেতু একশো টাকা দাম। আর আপনাদের বলে রাখি, স্যাভয় যেটা ডিসকোন আইসক্রিম সেটার প্রাইস হচ্ছে একশো টাকা, আর যেটা নর্মাল চকলেট আইসক্রিম আইকন সেটার দাম হচ্ছে জাস্ট ষাট টাকা। তো চলুন দুটোই খেয়ে দেখি কি অবস্থা। আইসক্রিমটা খুলছিলাম, বেশ প্রিমিয়াম মনে হচ্ছিল। আমি তো বারবার একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখছিলাম যে কি অবস্থা। ওপেন করতেই বেশ ভালো লাগছিল। উপরেটা চকলেট লেয়ার, শুধু চকলেট বলবো না, এখানে কিন্তু পুরো আইসক্রিমটার ভেতরে একটা কফির কম্বিনেশন আছে। যেমনই এই যে দেখুন চকলেট প্রথমে খুলতেই খুব সুন্দর একটা চকলেট ভাইব, ভালো লাগছিল, একদম ব্ল্যাক। আর পরেরটা ডালগোনা কফি, যেটা আমরা বেশ মাঝখানে খুব বেশি ট্রেন্ডিংয়ে ছিল, ট্রাই করেছিলাম, অনেকটা ওটার মতো। আমি একটুখানি খেয়ে দেখছি, একদম টেস্টটা খুবই ভালো লাগছিল আমার। উপরেরটা খুব কড়া, একটু মিষ্টিটাও বেশ ছিল। এরপর সেকেন্ড লেয়ারটা চলে আসলো। এই লেয়ারটা তো আমার কাছে খুবই ভালো লাগছিল, একদম ফোমি আইসক্রিম, যেমন জমা জমা ভাব ওরকম না, আমার কাছে একটু ফোমি ভাব হলেই ভালো লাগছিল। অনেকের কাছে এটা অবশ্য বলছিল যে মন্দ লাগছিল, যাই হোক। আর আইসক্রিমের যে কোনটা খুবই প্রিমিয়াম ছিল, আমার কাছে মনে হচ্ছিল দুইটা লেয়ার, একদম পাতলা বা সফট এরকম ভাব ছিল না, কোনটা খুব সুন্দর একদম ক্রিসপি মুচমুচে, আমার খেতেও ভালো লাগছিল। লেয়ারটা বেশ পুরো ছিল। তো এইভাবে করে আমার ফোমি পার্টটা খাওয়া শেষ। আস্তে আস্তে চকলেটের আরেকটা লেয়ার আসছিল, তো আমি একটু পরে পরে খাচ্ছিলাম আর দেখছিলাম আসছে কিনা। দেখুন পরেরটা কিন্তু একদম তরল জমাট বাঁধা যে ওই রকম ভাব ছিল না, যার কারণে একটু বেশি ভালো লাগছিল। আইকন আইসক্রিমটা আমার কাছে আসলে দুটো একসাথে খেয়েছি বলে ভালো লাগেনি, কিছুটা নাটি কম্বিনেশন, দুটোর মধ্যে ডিসকাউন্টটাই বেস্ট ছিল আমার কাছে। তো ওকে, ভালো থাকবেন সবাই।